এই পৃথিবীতে যা কিছুই আলাদা বা যেখানেই আলাদা একটা বিষয় আছে সেখানেই সেই বিষয় নিয়ে তর্ক বিতর্ক করা যায়, আজাইরা প্যাচাল পাড়ার অপশন রয়েছে। ধরেন একটি পরিবারের পাঁচজন সদস্য, এই পাঁচজন সদস্যের পার্সোনালিটি আলাদা, তাদের পছন্দ আলাদা, ভালো লাগা না লাগার বিষয় আলাদা। ধরেন একজন ভ্যানিলা ফ্লেভার আইসক্রিম পছন্দ করেন, আর একজন স্ট্রবেরি ফ্লেভার আইসক্রিম পছন্দ করেন। এখন তারা যদি চায় যে এইটা নিয়ে তর্ক বিতর্ক করবেন, অপশন আছে। একজন যে ভ্যানিলা ফ্লেভার পছন্দ করেন সে সেইটা নিয়ে তর্ক করবেন যে স্ট্রবেরি ফ্লেভার ফালতু, কেমন একটা ঔষধ ঔষধ ঘ্রাণ আসে, হ্যান ত্যান। আবার যে স্ট্রবেরি পছন্দ করেন সে আবার ভ্যানিলার ব্যাপারে এইরকম তর্ক করতে পারেন। অর্থাৎ যেখানেই কোনো একটা বিষয় আলাদা সেটা নিয়ে চাইলে আচাইরা তর্ক বিতর্ক গ্যাঞ্জাম করা যায়। প্রশ্ন হচ্ছে গিয়ে এইটা কতটুকু যৌক্তিক? এখন ধরুন এই যে বললাম যে পরিবারের সদস্যদের ভিতরে মতামতের ভিত্তিতে আলাদা, পার্সোনালিটির ব্যাপারে আলাদা, একইভাবে আপনার দুটো পরিবার আলাদা, আবার দুটো জেলা আলাদা, দুটো রাষ্ট্র আলাদা, দুটো ধর্ম আলাদা, তো দুটো মোবাইল কোম্পানি আলাদা, দুটো প্রোডাক্ট আলাদা। তো এভাবে যেখানেই আপনি আলাদা আছে সে বিষয় নিয়ে আপনি কথা বলতে পারবেন, সারাদিন চাইলে পেঁচাল পারতে পারবেন। প্রশ্ন হচ্ছে এর যৌক্তিকতা কতটুকু সেটা বিবেচনা করা। ভারত এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের সবচেয়ে বড় রাষ্ট্র এবং বলতে গেলে সবার মধ্যমণি, অর্থাৎ ভারত মাঝখানে, এর আশপাশে এর প্রতিবেশী রাষ্ট্রগুলো। এখন ভারত বড় রাষ্ট্র, তার সব কিছু বড়, সেই হিসেবে সে মানে বড় ভাইয়ের ভূমিকায় আবির্ভূত হওয়া উচিত তার আশপাশের ছোট ভাইদের টেক কেয়ার করা। কিন্তু ভারত রাষ্ট্রটি মানে সেই কাজটা না করে সে কিছু ভুল সিদ্ধান্তের কারণে আপনার তার প্রতিবেশীদের সাথে তার সম্পর্ক ভালো নেই। যারা ভারতের নীতি নির্ধারণী ব্যক্তিবর্গ তারা কি এগুলো অনুভব করেন না?
এবং সেখানে তাদের কিছু স্বপ্ন কল্পনা, যেগুলো আসলে আকাশ কুসুম কল্পনা, সেগুলোকে ধারণ করে তারা পলিসি নির্ধারণ এবং সেভাবে তারা কার্যক্রম পরিচালনা করতেছে। কিন্তু প্রায় সব জায়গায় তাদের পরিকল্পনাগুলো ব্যাকফায়ার করতেছে, কিন্তু তাও তারা বিষয়টাকে বুঝতেছেন না কেন? ওভারঅল এই কাজগুলো করতে গিয়ে সবাই তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই না? যেমন ধরেন আফগানিস্তানে ভারতের অনেক প্রজেক্ট ছিল বা এখনও আছে কিনা জানা নাই, তবে সেই প্রজেক্টগুলো কিন্তু মানে আফগানিস্তানে তালেবান আসার পরে ওইভাবে আর অ্যাক্টিভ না। তো তাদের যে পরিকল্পনা নিয়ে তারা আগাচ্ছিল, সেখানে যেই চিন্তাভাবনা নিয়ে নিশ্চয়ই তাদের পার্সোনাল ইন্টারেস্টের ব্যাপার ছিল, কিন্তু আলটিমেট লক্ষ্য উদ্দেশ্যটা কতটুকু সেটা ফাইনালি তো কার্যকর হয়নি। তার প্রতিবেশী নেপাল, যেখানে নেপাল অলমোস্ট সব কিছুর জন্য ভারতের উপরে নির্ভরশীল, ইভেন ভারতীয় সেনাবাহিনীতে নেপালের জন্য আলাদা গোর্খা রেজিমেন্ট আছে, অর্থাৎ নেপালি ইয়াং যে পিপল তারা ইন্ডিয়ান আর্মিতে সার্ভ করার অপশন আছে, যদিও দুটো আলাদা রাষ্ট্র, চিন্তা করে দেখেন। কিন্তু সেই নেপাল ভারতের সাম্প্রতিক বিভিন্ন আচরণের কারণে ইন্ডিয়া থেকে কিন্তু মুখ ফিরে চায়নামুখী হয়ে গেছে। এখন ইন্ডিয়ার যে একটা আকাশ কুসুম কল্পনা আছে অখণ্ড ভারত, এইটা মানে অদ্ভুত একটা ব্যাপার। তারা এটা কেন যে বোঝে না যে এটা আসলে কি সম্ভব কিনা। মানে আপনি সেই অখণ্ড ভারত কিভাবে করতে চান? সে কাজ করতে গেলে তো আপনাকে অনেক নোংরা কাজ করতে হবে, যেই জিনিসটা আপনার অন্যের কাছে ভালো লাগবে না। যেমন সেই অখণ্ড ভারতের পরিকল্পনার অংশ হিসেবে দীর্ঘদিন ধরে বাংলাদেশে ইন্ডিয়া যে কার্যক্রম পরিচালনা করেছে, সে জিনিসটা তাদের ফেভারে কিন্তু যায়নি। তারা বিগত 15 বছরে মানে একটা গ্রুপকে রাষ্ট্রের দায়িত্বে রেখে মানে অন্যায়ভাবে তারা তাদের সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের চেষ্টা করেছে। ফলাফল যেটা হয়েছে, আমি যদি ক্রিকেটের এক্সাম্পল দেই, এই দেশে কিন্তু ভারতের অনেক ক্রিকেট সাপোর্টার ছিল, মানে ইন্ডিয়ান ক্রিকেট টিমের।
এই সাপোর্টটা কিন্তু তলানিতে নেমে আসছে। এটা তো ক্রিকেট খেলার কথা বললাম। আমরা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষের সাথে আমাদের সুসম্পর্ক, এটাই আমাদের পলিসি। আমরা কারোর সাথে গ্যাঞ্জামে যাই না। এই জিনিসটা আমরা গ্যাঞ্জামের জাতি আমরা না, এবং সে কারণে ইন্ডিয়ার সাথেও কিন্তু আমাদের কখনো কোনো গ্যাঞ্জামের ব্যাপার ছিল না। শুধু তাই নয়, যেহেতু আমাদের মুক্তিযুদ্ধে ইন্ডিয়ার অনেক বড় একটা রোল ছিল, সে কারণেও বিদ্বেষটা পোষণ করতো না। আপনার ধর্মীয়ভাবে যেহেতু দুটো ধর্ম আলাদা, সেই জায়গায় আপনার মতামতের বা বিশ্বাসের পার্থক্যের ব্যাপার ছিল, কিন্তু রাষ্ট্র হিসেবে ইন্ডিয়ার সাথে আমাদের কখনো কোনো কনফ্লিক্ট বা ওই কনফ্লিক্ট মানসিকতাটা কখনোই তৈরি হয় নাই। কিন্তু বিগত 15-16 বছরে ইন্ডিয়া যেভাবে বাংলাদেশের ইন্টারনাল ব্যাপারে ইন্টারফেয়ার করেছে, যার ফলে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট কিন্তু মারাত্মকভাবে এই দেশে বৃদ্ধি পেয়েছে এবং এই পরিস্থিতিটা এমন একটা দিকে যাচ্ছে। সাম্প্রতিক সময় যদিও মানে আওয়ামী লীগের বিতাড়নের পরে বিএনপির উপরে ইন্ডিয়ার ভর করার চেষ্টা করতেছে, বা বিএনপি আপনার ইন্ডিয়ার বি টিম হিসেবে আবির্ভূত হওয়ার চেষ্টা করতেছে। মানে অনলাইনে যেটা দেখা যায়, সেই জিনিসটা যদি বিএনপি করতে যায় তাহলে কিন্তু তাদের পরিণতি আরও ভয়াবহ হবে। তার কারণ এই একটা গ্রুপ বা আওয়ামী লীগের মানুষের বিরুদ্ধেই কিন্তু এদেশের সাধারণ জনগণ কোনো অস্ত্র ছাড়া রাস্তায় নেমে জীবন দিয়েছে, রাষ্ট্র সমস্ত শক্তি প্রয়োগ করেছে, তো তার বিরুদ্ধে আপনার খালি হাতে সামনে এসে জীবন বিলিয়ে দিয়েছে। অতএব এই যে ব্যাপারটা ঘটলো, সেই জায়গায় অন্য কেউ যদি আপনার ইন্ডিয়ার ইন্টারেস্ট সার্ভ করার চেষ্টা করে তাহলে এই পরিস্থিতি আরও খারাপ হবে এবং ইন্ডিয়ার জন্য সেটা ভালো হবে না। আর বিএনপির যে পরিস্থিতি হচ্ছে, একটা দীর্ঘ সময় ক্ষমতায় না থাকার কারণে দল হিসেবে একটা নড়বড়ে পরিস্থিতি, এবং সেই জিনিসটা এখন দেখা যাচ্ছে নানা জায়গায় তারা সমালোচিত হচ্ছে।
খুব শর্ট টাইমের ভিতরে নির্বাচন দিলে তারা পার পেয়ে যাবেন, কিন্তু নির্বাচন দিতে যদি লেট হয় তাহলে কিন্তু তারা একটা চ্যালেঞ্জের ভিতরে পড়ে যাবে। আর ইন্ডিয়ার এটা বোঝা উচিত যে আমরা যদি সেই বড় ভাইয়ের মতো আশপাশে যারা সকল প্রতিবেশী রাষ্ট্র আছে সবার প্রতি একটা সুসম্পর্ক বজায় রাখে এবং রাষ্ট্রগুলোর প্রতি যদি সম্মান প্রদর্শন করে, তাদের ইন্টারনাল ব্যাপারে মাথা না ঘামায় এবং প্রত্যেকটা রাষ্ট্রের প্রতি সম্মান প্রদর্শন করে, একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের সাথে সুসম্পর্ক যেভাবে বজায় রাখে সেভাবে যদি এগিয়ে আসে তাহলে সবারই উপকার হবে। ইন্ডিয়া উপকৃত হবে অর্থনৈতিকভাবে, একইভাবে অন্য অন্য যে রাষ্ট্রগুলো আছে তার চারপাশে তারা উপকৃত হবে। সবচেয়ে বেশি উপকৃত হবে সকল রাষ্ট্রের জনগণ। কিন্তু ইন্ডিয়া যদি এভাবে ভুল সিদ্ধান্ত নেয় তাহলে অন্যান্য রাষ্ট্রগুলো অর্থনৈতিকভাবে যখন ক্ষতিগ্রস্ত হবে, মানুষ অনেক মনে কষ্ট পাবে। কিছুটা সময় ইন্ডিয়া গেইন হিসেবে অনুভব করলেও দীর্ঘ সময়ের জন্য বা লং টার্মে কিন্তু এই বিষয়গুলো ভালো হবে না। ইন্ডিয়ার এটা বোঝা উচিত। এবং আমি যে শুরুতেই বললাম, যেখানে আলাদা বলতে একটা বিষয় আছে সেখানে তর্ক বিতর্ক আজাইরা পেঁচাল পারা যায়। ইন্ডিয়ার এটা বোঝা উচিত, এটা করে আসলে সবার ক্ষতি। কিন্তু এটা বাদ দিয়ে যদি পরস্পরের প্রতি সহযোগিতার মানসিকতা পোষণ করা হয়, সকলেই উপকৃত হবে। ইন্ডিয়ার এটা বোঝা উচিত এবং সেই কাজটাই করা উচিত তার ভালোর জন্য। এই যে জুলাই বিপ্লবে প্রায় 2000 তার বেশি মানুষ জীবন দিল একটা গোষ্ঠীর বিরুদ্ধে অস্ত্রহীনভাবে এবং অস্ত্রের সামনে দাঁড়িয়ে, কিন্তু তারা কিন্তু অন্য একটি রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়ায়নি, একটা গ্রুপ অফ পিপল মানে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়াইছে। এ জাতির মানুষ যদি সেইটা করতে পারে, তাহলে যদি তার রাষ্ট্রটি আক্রান্ত হয় অন্য কোনো রাষ্ট্রটি দ্বারা, কাগজে কলমে যতই দুর্বল মনে হোক না কেন, এই দুর্বলতা কিন্তু থাকবে না। কারণ বহুবার এই রাষ্ট্র প্রমাণ করেছে এমন এমন আনপ্রেডিক্টেবল স্ট্র্যাটেজির মাধ্যমে এই রাষ্ট্র এমন এমন কাজ করতে পারে যেটা আসলে অকল্পনীয়। বহুবার সেই কাজ করেছে। অতএব সেই জায়গাটাতে আসলে ভুল চিন্তা করা হবে যদি ইন্ডিয়া এই অসুস্থ প্র্যাকটিস যদি চালিয়ে যায়। পাকিস্তান যখন এই দেশে আক্রমণ করেছিল, তারা কিন্তু এই দেশকে দুর্বলই মনে করেছিল, কিন্তু অ্যাট the end কিন্তু পাকিস্তান টিকতে পারে না, অনেক বেশি প্রবলেম ফেস করছে, যে প্রবলেমগুলো তারা কখনো চিন্তা ভাবনাও করে নাই, কিন্তু প্রবলেম ফেস করতে হয়েছে। একইভাবে এগুলো কিন্তু হয়, অনেক কিছু আছে যে আপনার আগে থেকে প্রেডিক্ট করা যায় না। এই রাশিয়া যখন ইউক্রেনে অ্যাটাক করলো, সবাই এটা ধরে নিয়েছে ম্যাক্সিমাম কত, 3 থেকে 4 দিন, তার ভিতরেই রাশিয়া কিয়েভ দখল করে নেবে। আপনার সেই যুদ্ধ তো চলছে এবং রাশিয়া ভয়ঙ্করভাবে অনেক কিছু ফেস করছে যেটা সে কল্পনা করে নাই। এবং এখনও ইউক্রেন মাঝে মধ্যে এত ভয়াবহ ভয়ঙ্কর অ্যাটাক করে ফেলে যে জিনিসটা রাশিয়া কিন্তু এক্সপেক্ট করে না। ব্যাপারটা এরকমই। তাতে হয় কি, ইউক্রেন রাশিয়া কি হইতেছে, রাশিয়ারও ক্ষতি হইতেছে, ইউক্রেনেরও ক্ষতি হইতেছে, সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। একইভাবে ইন্ডিয়ার বিষয়টা বুঝে সঠিক সিদ্ধান্তটা গ্রহণ করা উচিত, আদারওয়াইজ কিন্তু ক্ষতিগ্রস্ত সবাই হবে।